আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে মহা বান মন্ত্র। এই মহা বান মন্ত্রটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আর বিনা দোষে কেউ কিন্তু এই কাজগুলো করতে যাবেন না। আর হ্যাঁ, আপনারা কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ আমি বা আমার এই চ্যানেল কিন্তু কোনোভাবে দায়ী থাকবো না। ঠিক আছে, এটা হচ্ছে মহা বান মন্ত্র। এই বান মন্ত্রটি আমি আপনাদেরকে দেখাই, আপনারা ভালো করে খেয়াল করেন। এই কিতাবটি হচ্ছে মায়াং বিদ্যা। এই মায়াং বিদ্যা এই কিতাবের থেকে আমি মায়াংয়ের এই মন্ত্রগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা স্ক্রিনশট মেরে নেন। ঠিক আছে, আমি আরও দেখাচ্ছি, পুরো মন্ত্রটাই দেখাবো, আপনারা এতটুকু লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। ঠিক আছে, অনেকই ছোট্ট একটি মন্ত্র, বেশি বড় না। এই দেখেন, এইখান থেকে আবার এতটুকু মারেন, হ্যাঁ স্ক্রিনশট মেরে নেন। আশা করি আপনারা স্ক্রিনশট মারতেছেন বা লিখে নিচ্ছেন। সবচেয়ে থেকে ভালো হবে আপনারা লিখে নেন। ঠিক আছে, আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন, এটা হচ্ছে এই দেখেন মহা বান। এই মহা বান মন্ত্রটি আমি আপনাদেরকে দেখাচ্ছি অনেক পুরাতন কিতাব থেকে। এই কিতাবটি থেকে যে মন্ত্রগুলো দিচ্ছি আরও দিব, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা দেওয়ার চেষ্টা করব। আপনারা কাজ করেন তাহলেই বুঝতে পারবেন যে কাজের কেমন রেজাল্ট, আর আপনারা কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করবেন। ঠিক আছে, আমি একটা কথা ভালো করেই বলে রাখি, কারণ অন্যের ক্ষতি করলে কিন্তু নিজের একদিন না একদিন ক্ষতি হবেই, সেটা কিন্তু সবসময় মাথায় রাখবেন। ঠিক আছে, এরপরে অনেকজনে দিতে বলছে, তাই আমি এই মন্ত্রটি দিচ্ছি, আপনারা দেখে নেন। এই দেখেন, এটা বান মন্ত্র। এই যে দেখেন, অনেকই ছোট্ট এই মন্ত্রটি, বেশি বড় না। এই দেখেন এতটুকুই দেখতে পারতেছেন, বেশি বড় না কিন্তু। ঠিক আছে, এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন সেটাও আমি বলবো এবং কি দেখাবো, আপনারা দেখে নেন, দেখলেই বুঝতে পারবেন। ঠিক আছে, এই যে আশা করি আপনারা এগুলো লিখে নিচ্ছেন বা স্ক্রিনশট মেরে নিচ্ছেন। আমি নিয়মটা দেখাই। এই যে দেখেন, সরিষার তেল ও মাটি একত্রে করিয়া পুতুল তৈরি করা লাগবে। আপনারা দেখে নেন, আমি দেখাচ্ছি। এই দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, আশা করি আপনারা দেখে নিচ্ছেন। আমি আবারও দেখাচ্ছি। এই দেখেন, লিখে নেন, নিয়মটা ভালো করে লিখে নেন, না হলে কিন্তু কোনো কাজই করতে পারবেন না, কারণ নিয়ম ছাড়া তো কোনো কাজ করলে হবে না। এই দেখেন, ঠিক আছে, এই দেখেন, আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনাদের যদি এই কিতাবগুলো লাগে বা পিডিএফ ফাইলের কোনো ভাইয়ের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি একবার বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আর হ্যাঁ, এই ভিডিওগুলো যদি সব আপনারা প্রতিদিনই দেখতে চান বা বিন্দু পরিমাণে যদি সব ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজকের মতন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।